মাঝে মাঝে রাত্রে রুটির সাথে অথবা জলখাবারের রুটির সাথে এই রান্নাটা করে দেখতে পারেন। প্রথমেই কড়াইয়ে তেল বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু। এবার আলুগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি খুব সরু সরু ছোটো ছোটো করে কেটে রাখা বরবটি। এবার দিয়ে দিচ্ছি খুব সরু সরু করে কেটে রাখা পটল, আর দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা গাজর। এবার সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তো গ্যাসটা কমিয়ে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আলু, গাজর, তারপরে বরবটি এগুলো সব সেদ্ধ হওয়ার জন্য। তো হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এরপর আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটা। এটা কিন্তু রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে, আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন।